হ্যালো বন্ধুরা, আছি দরিয়া বিলাসের লিফটের 7-এ আটতলার মধ্যে। আপনারা CXBAZAR ফ্যামিলি সুইট এপারমেন্ট, যারা বড় পরিবারের জন্য 6 জন, 7 জন, 8 জন, 9 জন, 10 জন, 11 জন থাকতে চান, আপনাদের জন্য একদম প্রযোজ্য। E7 একদম ফ্রন্ট সাইডে রয়েছে বীচ ভিউ রুম। আপনারা যারা বীচ ভিউ রুম পছন্দ করেন, রুমে বসে বিচ দেখতে চান, তাদের জন্য, বড় পরিবারের জন্য একদম প্রযোজ্য। আমরা চাই আপনারা সকলে এত বড় একটা রুমের মধ্যে দেখতে পাচ্ছেন একদম সেগুন গাছের খাট রয়েছে, কত ইনক্লুড করা খাটটা দেখতে পাচ্ছেন। এখানে তিনজন মানুষ অনায়াসে ঘুমানো যায়। এখানে সোফা রয়েছেন এবং ডাইনিং টেবিল রয়েছেন, কিচেন স্পেস রয়েছেন, স্মার্ট টিভি রয়েছেন, ব্রাশ, শ্যাম্পু, টুথব্রাশ, টুথপেস্ট সব কিছু পাচ্ছেন। 24 ঘন্টা ওয়াইফাই কানেক্ট পেয়ে যাচ্ছেন। যারা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা ওয়াশরুমটাও, এখানে আমাদের একটা ওয়াশরুম রয়েছে, তার সাথে একটা বেসিন রয়েছে এবং বীচ ভিউ আপনি ব্যালকনি থেকে একদম বিচ ভিউ পেয়ে যাবেন। ব্যালকনি থেকে একদম সুগন্ধা বিচ দেখা যাচ্ছে। সর্বোচ্চ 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 4-5 মিনিটের মধ্যে হেঁটে সুগন্ধা বিচ যেতে পারবেন এবং আপনারা এই রুমে বসেও আপনারা বিচ ভিউ উপভোগ করতে পারবেন। আমাদের 3 বেডের অ্যাপার্টমেন্ট, এখানে একটা মিরর রয়েছে, সুন্দর একটা মিরর রয়েছে, এসি রয়েছে, ফ্যান রয়েছে, 24 ঘন্টা ওয়াইফাই কানেক্ট রয়েছে। তার সাথে আপনারা এই রুম থেকে বসে একদম সুগন্ধা বিচ উপভোগ করতে পারবেন। আমাদের সুগন্ধা বিচটা হচ্ছে একদম দেখা যাচ্ছে, হ্যাঁ, সুগন্ধা বিচ আপনি একদম রুমের থেকে আপনি ঢেউ উপভোগ করতে পারবেন এবং আমাদের যেটা পাশে আরেকটা রুম রয়েছে ওইটার থেকেও আপনারা বিচ ভিউটা উপভোগ করতে পারবেন। যারা ফ্যামিলি সুইট এপারমেন্ট চাচ্ছেন, ডিসক্রিপশন আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একদম সর্বনিম্ন যে টাকাটা দেওয়া যায় এটার মধ্যে আমরা রুমটা আপনাকে দিয়ে দিব। আপনি এটা দেখতে পাচ্ছেন একদম সেগুন গাছের কত সুন্দর একটা খাট, সেগুন গাছের আমাদের এইটা রুমটা রয়েছে। তিনজন মানুষ অনায়াসে ঘুমানো যায়। তার সাথে এসি পাচ্ছেন, ফ্যান পাচ্ছেন, ডাইনিং টেবিল, কিচেন সব কিছু রয়েছে। তার সাথে এটার মধ্যে ওয়াশরুম রয়েছে, এটা হাই কমোড ওয়াশরুম, আপনি হাই কমোড ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন এবং আপনারা রুম বসে একদম বিচ ভিউ পেয়ে যাবেন। হাই কমোডটা দেখতে পাচ্ছেন, তার সাথে আপনারা একদম এখান থেকে দেখো, ওইখান থেকে একদম বিচ ভিউ পেয়ে যাচ্ছেন, একদম দেখতে পাচ্ছেন। আপনারা সর্বোপরি অল্প সময়ের মধ্যে বিচ ভিউ যেতে পারবেন। আপনাদের সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা বড় পরিবার এত সুন্দর একটা ফ্যামিলি সুইট এপারমেন্ট চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্বল্প টাকায় একদম আপনাদেরকে আমরা একটা রুম দিব, যেতে বড় পরিবারের জন্য কম খরচের মধ্যে CXBAZAR ভ্রমণ করতে পারে। আমি রাজু, ফেসবুকে বা ইউটিউবে সবসময় আমাকে দেখেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি CXBAZAR-এ ভালো হোটেলগুলো যাতে আমরা ভালো রুমগুলো আপনাদেরকে দিতে পারি। তার সাথে আপনারা আমার 24 ঘন্টা গাইড রয়েছেন। আপনারা এয়ারপোর্ট, তারপর হচ্ছে কি rail station, terminal, Kolatoli, dolphin মোড়, যখন যেখানে নামেন ওখানে আমার লোক থাকবে, আপনাদেরকে রিসিভ করে সম্মান সহিত আমাদের হোটেলে নিয়ে আসবে। কোনো অপ্রীতিকর যাতে ঘটনা না হয় সেজন্য আমরা সার্বক্ষণিক চিন্তা করি যারা পর্যটক আসে তাদেরকে একটা আমরা মূলত সেবা দেওয়ার জন্য। আপনাদের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি, যারা এখনো পর্যন্ত ফ্যামিলি সুইট এপারমেন্ট চাচ্ছেন, বড় পরিবার থাকতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সকলে একদম সুস্থভাবে রুমটা পেয়ে যাবেন। সকল পর্যটককে অসংখ্য ধন্যবাদ জানাই।